এই আনারসটা দেখতেও যেরকম সুন্দর, খাইতে ওরকম মিষ্টি। দাম এখন একটু কমছে তো, 40 টাকা 50 টাকা বিক্রি করা যায়।
এই আনারস লাগানোর কতদিন পরে পাকে?
18 মাস পরে আসে।
18 মাস?
হ্যাঁ।
এটা কি ভাই যে কোনো জমিতে হয়?
হ্যাঁ, যে কোনো জমি, আপনার উঁচা জমিতে লাগাতে হবে, যেখানে পানি না বাঁচে। পানি বাঁচলে আপনার নষ্ট হয়ে যায়।
আনারসের দাম কি ভাই ঠিকঠাক মতো পাচ্ছেন নাকি?
এইবার একটু ঠিক পাওয়া যাচ্ছে, কিন্তু অন্যান্য তারিখে একটু কি হয়, এইবার একটু আনারসের দাম ঠিক আছে।
বিক্রি করে ফেলছেন ভাই?
হ্যাঁ। 31, 32, 33, 44, 45।